হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ইউটিউবের চ্যানেলে আপনি খেয়াল করেছেন হয়তো যে আপনি রাত্রে 350 সাবস্ক্রাইবার দেখে ঘুমালেন, কিন্তু সকালে উঠে দেখছেন যে 300 সাবস্ক্রাইবার হয়ে গেছে। সো এখন এই 50 সাবস্ক্রাইবার কোথায় গেল, কমে গেল কেন, ইউটিউব এই সাবস্ক্রাইবার কমিয়ে দিল কেন? আসলে এমন প্রশ্ন হয়তো আপনার নতুন ইউটিউব চ্যানেলের মনে একবার হলেও এসেছে। সো এমনটি হয় মূলত স্প্যাম হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ সাবস্ক্রাইবার স্প্যাম হয়ে যাওয়ার কারণে ইউটিউব আপনার সাবস্ক্রাইবার কমিয়ে দেয়। সো এখন কথা হচ্ছে যে ভাই, এই স্প্যাম হয় কেন? আসলে আমাদের অর্থাৎ ক্রিয়েটর এবং সাবস্ক্রাইবার উভয়ের ভুলের কারণেই কিন্তু সাবস্ক্রাইবার স্প্যাম হয়ে যায়। সো আমাদের না জানার কারণে এই স্প্যামগুলো হয়। সো যে বিষয়গুলো জানলে আপনার সাবস্ক্রাইবার কখনোই স্প্যাম হবে না, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং যে ভুলগুলো আমরা করি, যে ভুলের কারণে স্প্যাম হয়, সে বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। ক্রিয়েটারের প্রথম যেটা ভুল সেটা হচ্ছে আমরা ভিডিও ক্রিয়েট করেই সেই লিঙ্কটি সবাইকে ছড়িয়ে দিই এবং বলি ভাই সাবস্ক্রাইব করে দাও। তখন তারা তাই করে, জাস্ট ভিডিওটা 30 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 1 মিনিটের কম সময় দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। That's why YouTube ভাবে যে এটি স্প্যাম সাবস্ক্রাইবার, তখন কিন্তু সে সাবস্ক্রাইবারটিকে 24 ঘন্টার মধ্যেই সে সাবস্ক্রাইবারটি কমিয়ে দেয়। অর্থাৎ ধরুন আপনার ভিডিওটি যদি 30 সেকেন্ড বা 1 মিনিটের নিচে যদি কেউ দেখে সাবস্ক্রাইব করে, তাহলে সে সাবস্ক্রাইবারটি 100% স্প্যাম হয়ে যাবে। এবং দ্বিতীয় যেটি ভুল সেটি হচ্ছে যে আমরা যখন আমাদের ভিডিও লিঙ্ক শেয়ার করি তখন শুধুমাত্র সাবস্ক্রাইবাররা অর্থাৎ সাবস্ক্রাইবার এই ভুলটি করে, তারা ভিডিও ওয়াচ না করে, অর্থাৎ ভিডিও কোনো ওয়াচ করে না, শুধুমাত্র তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিটার্ন আসে। এ ধরনের সাবস্ক্রাইবার কিন্তু 100% স্প্যাম হয়ে যায়। 3 নম্বরে যে কারণে আপনার সাবস্ক্রাইবার স্প্যাম হয়ে যায় সেটি হচ্ছে যে জিমেল অ্যাকাউন্ট ভেরিফাইড না করা। অর্থাৎ আপনার জিমেল অ্যাকাউন্ট, অর্থাৎ যেই জিমেল অ্যাকাউন্ট থেকে আপনি সাবস্ক্রাইব করছেন সেই জিমেল অ্যাকাউন্ট হয়তো আপনার ভেরিফাইড করা নাই। সো ভেরিফাইড অ্যাকাউন্ট যদি আপনার করা না থাকে এবং সেই চ্যানেল থেকে যদি আপনি কোনো চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু সেই সাবস্ক্রাইবারটি স্প্যাম হয়ে যাবে। সো এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোন কারণগুলোর কারণে সাবস্ক্রাইব স্প্যাম হয়। এখন আপনাকে এই কারণগুলো থেকে আপনি যদি প্রিভেন্ট বা প্রতিরোধ করতে পারেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইব কখনোই স্প্যাম হবে না। যেমন আপনি কখনোই লিঙ্ক শেয়ার করবেন না, আপনি আপনার চ্যানেলের লিঙ্ক শেয়ার করবেন কিন্তু ভিডিও লিঙ্ক কখনো শেয়ার করবেন না। বা তাকে বলুন যে এটা সার্চ করুন, তারপর সার্চ করে তাকে ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে বলবেন, ঠিক আছে। সো কখনোই লিঙ্ক শেয়ার করা যাবে না। আপনি লিঙ্ক শেয়ার করলে চ্যানেলও ডাউন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনি চ্যানেলের যে কাস্টম লিঙ্ক আছে সেটি শেয়ার করতে পারেন, কিন্তু ভিডিও লিঙ্ক শেয়ার করা যাবে না। জিমেল অ্যাকাউন্ট যাদের ভেরিফাইড করা নেই, এমন জিমেল অ্যাকাউন্ট থেকে যারা সাবস্ক্রাইব করে তাদের সাবস্ক্রাইব স্প্যাম হয়ে যায় মূলত। সো এখন হয়তো আপনি আপনার ডাউট পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে যে কী কারণে আপনার চ্যানেলের স্প্যাম বা সাবস্ক্রাইবার কমে যায়। এই তিনটি কারণের জন্যই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার স্প্যাম হয়ে যায় বা ইউটিউব আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কমিয়ে দেয়। সো এই তিনটি সমস্যা যদি আপনি প্রতিরোধ করতে পারেন তাহলে দেখবেন যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কখনোই স্প্যাম হবে না। তো আপনারা যারা এই ভুলগুলো করে থাকেন তারা হয়তো ভিডিওটি দেখার পর আর হয়তো আপনাদের ভুল হবে না এবং আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার স্প্যাম হবে না। সো আপনি যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন বা ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আপনাদের উভয়ের জন্যই কিন্তু ভিডিওটি অনেক উপকারী হয়েছে। সো আপনি যখন কারো চ্যানেল সাবস্ক্রাইব করবেন তখন দেখবেন যেন ভিডিওটি 1 মিনিটের উপর দেখেন এবং তারপরে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর আর একটু কিছু ভিডিও দেখবেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করলেন, এরপর আর কয়েকটা ভিডিও দেখলেন, ব্যাস তাহলেই কিন্তু আপনার সাবস্ক্রাইব যেটি হচ্ছে সেটি কিন্তু আপনার সাবস্ক্রাইবটি পার্মানেন্ট হয়ে যাবে, ঠিক আছে। সো ভিডিওটি কেমন লাগলো জানিয়ে আমাদের কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এ ধরনের টিপস এবং ট্রিক্স যদি আপনি পছন্দ করে থাকেন বা আপনি পেতে চান নিয়মিত, তো অবশ্যই নিচে লাল বাটনটি প্রেস করে পাশে যে বেল আইকন আসবে সেখানে প্রেস করে দেন। সো দেখা হচ্ছে তাহলে সামনের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।